আসসালামু আলাইকুম। এখন মাত্র একটি অ্যাপস ব্যবহার করে ৬টি সিমের রিচার্জ করুন। রিচার্জ কমিশন প্রতি হাজারে পাচ্ছেন ২৭ টাকা। আনিকা টেকনোলজিতে পাচ্ছেন সকল সিমের ইন্টারনেট প্যাক, মিনিট প্যাক ও ব্যান্ডেল অফার বিক্রির সুবিধা। প্রতি অফারে কমিশন ৫০ থেকে ৩০০ টাকা পর্যন্ত। চাকুরি, লেখাপড়ার পাশাপাশি মোবাইল রিচার্জ ব্যবসা করে দিনে ৫০০ থেকে ৮০০ টাকা ইনকাম করতে পারবেন। রিচার্জ হবে সেকেন্ডের মধ্যে আর লাভ হবে দ্বিগুণ। ২৪ ঘন্টা বিকাশ, নগদ, রকেট ও উপায়ের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করার সুবিধা কোনো ঝামেলা ছাড়াই। ব্যবসা বা ব্যক্তিগত প্রয়োজনে আনিকা টেকনোলজিতে অ্যাকাউন্ট করুন এনআইডি কার্ড, নাম, ঠিকানা ও ফোন নম্বর দিয়ে, অথবা কল করুন 01874784194 নম্বরে।